এবছর ক তারিখে বটে গো?
এক সকাল মানে সকাল দিকটা গরম থাকে।
ক তারিখে বটে এবছর?
বারো তারিখে।
আশ্বিনের বারো।
হ্যাঁ, রথটা বারো তারিখ পড়েছে না?
হুম। দেখতে দেখতে দেখবে পুটুক করে চলে আসবে।
হুম, এই তো দেখো, এই তো জ্যৈষ্ঠ মাস শেষ, আর চার সপ্তাহ।
হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল চা করছি, আর আমার ননদরাও কিন্তু রয়েছে বাড়িতে, মা বাপিও আছে, তাই আমি এখন চাটা করে নিচ্ছি। এর আগে মা দুবার দুবার করে চা করে নিয়েছে, তো এটা আমি তিন তিনবার চলছে। আমুলটা আমি গুলিয়ে দিয়ে দিলাম। আর এখন আমার ননদ আমার ননদরা বাকি রয়েছে খেতে, ওরা একটু লেট করে উঠেছে। আর আমার ছেলেও একটু খাবে, ওকেও দেবো, তারপর আমি একটু খাবো। আর এখন তো দিদি আস আসবে না আরও কদিন। তারপর নিজেই রাত্রিবেলা সমস্ত বাসন ধুয়ে রেখে দিয়েছি, যাতে সকালে চাপ বেশি না পড়ে তার জন্য।
হ্যাঁ, তবে এদিক ওদিক। কোথায়? হয়তো উর্মিতলা। হ্যাঁ, এসব হইল। আচ্ছা, দাও ওকে দাও।
দেবো, এই তো দেবো। আমি করি নাই যে কালো হয়ে যাবে, তোমরা উঠো তারপরে করবো।
ও,
মুখ ধুয়ে আমি করি নাই চাটা। যা রোদ বাবারে, কেমন রোদটা গো, একবারে ঝলমল করছে। শোনা
আমার মুখটা দেখে দে।
না রে অবিশ্বাস, দাঁড়া দেখাই।
আর
আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি আর ঘরটা দিচ্ছি ঝাঁট। আর আজকে সকাল সকাল বাপি আর মা স্নান করে বেরিয়ে পড়েছে গোপাল মঠ। সেটা হচ্ছে আমার পিসি ঠাম্মার বাড়ি, আমার বাপির পিসির বাড়ি গেছে, কারণ বাপির পিসতুতো ভাইয়ের একটু অপারেশন হয়েছে, তাই দেখতে গেছে। তো আমার কাকুর আর কি, তো গেছে ওই জন্য। এবার বিকাল করে ঘুরবে, তাহলে বাপি আর মায়ের আজকে খাওয়া দাওয়ার ঝামেলা নেই। আমাদের বাপি তো নিরামিষ ভোজি, ওখানেই খাবে, আর মাও আজকে ওখানে নিরামিষই খাবে। তো আমাদের মাছ আছে, কারণ আগের দিনের মাছ মাংস যেহেতু হয়েছিল তাই মাছটা আর ওঠেনি, মাছটা না ভাজা রাখা আছে। মাছটা আমি ঝাল করব, ঝাল দিয়ে করব সর্ষে বাটা দিয়ে।
আর মাটনটা যেহেতু দুবেলা ভালো মতোই হয়ে গেছিলো, তার জন্য আমাদের দেড় কিলো মাটন ছিল। আর খেতে ছিলাম হচ্ছে আমার দুই ননদ ছিল, আমরা তিনজন, বর, আমার বর, আমার ছেলে আর আমি, আর আমার মা।
হ্যাঁ খাবে খাবে, এ ও খাবে, এ ওকে বলবে, ও যদি খাইতে খেতে আসে।
তাই দুবেলা হয়ে গেছিলো। রাতে দু পিস করেছিল, বেশি ছিল না, আলু ছিল, ঝোল ছিল, তাই না কেউ মাছ খায়নি। একটা মাছ ছেলে আর মানে আমার ভাগনা হাফ হাফ করে খেয়েছিল, ভালো করে খায়নি। মাছটা অনেক বড় ছিল আর ভালো ছিল, তাই আমি ভেজে রেখে দিয়েছি। আজকে ঝাল ঝাল করবো আর কি। এই হচ্ছে ব্যাপার। তো আমার স্নান হয়ে গেছে, আমি ডালটা মানে করবো আর কি।
না রয়ে যায়।
তো আমাদের টিফিন যেহেতু মুড়ি খাওয়া হয়, চপই প্রত্যেক দিন আনা হচ্ছিলো। তো আজকে ওরা বললো যে আর চপ খাবো না, প্রত্যেক দিন চপ খাওয়াটা ভালো নয়, তাই কলাই সেদ্ধ করতে দিয়েছি। মুসুরি কলাই আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করতে দিয়েছি, সেটাই হচ্ছে। তো তোমরা তো দেখলেই মিক্সিতে সর্ষে বেটেছি। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে ডাল, পটলের তরকারি, উচ্ছে আলু সর্ষে বাটা দিয়ে ঝাল দিয়া, আর হচ্ছে মাছের ঝাল, এইগুলোই রান্না করেছিলাম। তো গল্প করতে করতে কখন খাওয়া হয়ে গেছে সেগুলো আর শেয়ার করতে পারিনি, বলে দিলাম মুখে তোমাদেরকে। আর এই দেখো এক থলি সবজি, সেগুলো আবার ফ্রিজে রাখতে হবে। আর এই যে ঝিঙে দিয়ে মাছের ঝালটা করেছিলাম। হুম, আর বিকালবেলা করে ছেলে বলছে, আমার বেটু বলছে আমার খিদে পেয়ে গেছে। তো এই দেখো বিকালের চাটা আমি খাচ্ছি, আর বেটুকে একটু ম্যাগি করে দেবো, তার জন্য আলু ভাজছিলাম, আলু আর গাজর দিয়ে ম্যাগি করে দেবো।
না না সরি, ভুল বললাম, ম্যাগিটা কিন্তু আমি আমার জন্য করছি, আর ও খাবে, ওর বাবা খাবে দিনের দিনেকার ভাত আর ওই যে বাঁধাকপির পকোড়া, আর এখান থেকে আলু ভাজা দেবো, ছাতু মেখে দিয়েছি, আর হচ্ছে পোস্ত বাটা, এইসব দিয়ে ও খাবে ভাত। আর ছেলে কিন্তু আমারই ভুল, ও পিস বিকালবেলা করে আমার ননদরা ননদ চলে গেছে, কারণ ও থাকে কলকাতাতে, কিন্তু ওর গ্রামেই ওই পাড়াতে ওর শ্বশুরবাড়ি। তো ওখানে রাতে খেতে বলেছে ভাইপো ভাইঝিকে, মানে আমার দেওরের মেয়েকে আর ছেলেকে। তো ও তো ওইখানে খাবে, তাহলে আমার খাওয়া দাওয়াগুলো, আমি ম্যাগি বলেছিলাম খাবো, আর ও বলেছিলো আমি ভাত খাবো। তো আমি ওটা ভুল বললাম যে ছেলে ম্যাগি খাবে, ছেলে খাবে না, আমিই খাবো। রাতের খাবার ওইটা আমার ডিনার।